আসসালামু আলাইকুম। বাংলাদেশের খেলোয়াড় ভাইদেরকে উদ্দেশ্য করে কথা কিছু কথা বলতেছি। আচ্ছা ভাই, আপনাদেরকে জনগণদের তো গালাগালি দিচ্ছে, আপনাদের কি একটু শরম নাই? আপনাদের কি শরম করে না? আপনারা কি খেলতেছেন এটা বলেন? যদি একশো ছত্রিশ রানের ম্যাচ যদি হারায় যায় তাহলে কি করবো মানুষে বলেন? মানুষের বড় আশা ভরসা করে আপনাকে খেলা দেখে, আপনারা যদি এই খেলাগুলা হারিয়ে যান তাহলে মানুষের মনটা ভাঙ্গা যায়। মানুষের অল্প কষ্টে কিন্তু আপনাদেরকে গালি গালাগালি করে না, অনেক কষ্ট পায় তারপরে গালাগালি করে। যখন সীমা ছাইরা যায় তখন মানুষ গালাগালি করে, মানুষ আর সহ্য করতে পারতেছে না। তাহলে এটা আপনারা বোঝেন না। আপনারা কি খেলেন? হুম, খেলার সময় আপনাদের মন কই থাকে? আপনারা মনে করেন আপনারা একটা কিছু, তা এইটা তো অসম্ভব কথা। যে আপনারা আপনাদেরকে বাংলাদেশের মানুষ সাপোর্ট করে, জনগণের সাপোর্ট করে বিধিয়ে আপনারা এই পর্যন্ত আসছেন। তাহলে আপনারা যদি ভালো খেলতেন তাহলে বাংলা মানুষের ভালোবাসা পাইতেন, জনগণের ভালোবাসা পাইতেন, ঠিক আছে? আপনারা তো খেলতে যান না, আপনারা তো ওই জায়গায় মনে করেন প্রেম কেম প্রেম প্রেম খেলতে যান, ক্রিকেট খেলা খেলতে যান না, ঠিক আছে? বেশিরভাগই আপনারা নারীর নেশায় পড়ে যান, তা এই এই কারণে আপনাদের খেলার মন মনোযোগী নেই, অমনোযোগী খেলা, ঠিক আছে? আপনাদেরকে আমার একটাই কথা বলা আছে, আপনারা খেলাধুলার দিকে মন দেন, একটা ম্যাচ জিতাতে চেষ্টা করেন, মানুষের মনে জাগায় নিতে, মনে ভালোবাসা জাগায় নিতে চেষ্টা করেন, ঠিক আছে? অনেক প্রবাসী ভাইরা ভিডিও দেখতেছে, আপনাদের খেলা দেখতেছে, অনেক কষ্ট করে টিকিট কেটে আপনাদের খেলা দেখতেছে, অনেক কষ্টের টাকা খরচ করে খেলা দেখতেছে, তাহলে আপনাদের কি দয়া মায়া হয় না? ভাই যদি খেলতে না পারেন তাহলে শাড়ি চুরি পরা ওরা বসে থান, আপনাদের বউদেরকে মাঠে নামাই দেন, ওরা খেলুক, তাও ভালো হবে, ঠিক আছে? এরকম খেলা কেউ হারে? এরকম খেলা তো কেউ হারে না। আমার মনে হচ্ছে কি আপনারা ইচ্ছাকৃতভাবে খেলা হারাইছেন, খেলা মানে পাকিস্তানটা খেলা জিতাই দিচ্ছেন আপনারা, মানে ঘুষ খাওয়ার মতো, মানে যে ঘুষ খাইয়া যে খেলাটা জিতাই দিচ্ছে পাকিস্তানকে, তাই মনে হচ্ছে। আমি নয়, সাধারণ জনগণে তাই বলবে, বুঝছেন ভাই? অনেক কষ্ট করে মানুষের খেলা দেখে, মানুষের আশা করে যে আমার খেলা জিতবো, এই আশা করে খেলাটা দেখে। যখন খেলাটা জিতে না তখন কিন্তু মানুষের মনটা ভাঙা যায়, বুকটা ভাঙা যায়, ঠিক আছে? অনেক মানুষ মরেও যায় এই খেলার হারিয়ে যাওয়ার চিন্তা, ঠিক আছে? তো অনেক কথা বলছি ভাই, সামনের দিয়ে খেলা খেলবেন, মনোযোগ দিয়ে খেলবেন, ঠিক আছে? মন খেলার দিকে দিবেন, অন্য জায়গায় মন দিবেন না। আরে ভাই, ভাই তো আপনাদের আহ, বউ বাচ্চা আছে, ওটি তো কেউ নেবে না, ঠিক আছে? ওদের ওডির কথা যদি চিন্তা করে আপনার মাঠে নামেন তাহলে তো আপনাদের খেলা হবে না। আশা করি ভালো খেলবেন আ- আগামী দিনগুলা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।